হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে একটা খুব অন্যরকম জিনিস নিয়ে কথা বলবো, কী করে প্রেমের রোমান্সটাকে আপনি বজায় রাখবেন, অর্থাৎ কী করে আপনার মনের মধ্যে যে ভালোবাসা রয়েছে সেই ভালোবাসাটাকে অটুট রাখবেন। আমার আজকে এই নিয়ে ভিডিও, আমি আজকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাই ভিডিওটার বিষয়বস্তু আপনারা বুঝতে পারেন। প্রেম, ভালোবাসা, রোমান্স প্রত্যেকের জীবনে আসে। প্রত্যেকের জীবনে এই জিনিসটা টিনেজ গ্রুপ থেকে, টিনেজ এজ থেকেই আমাদের দেখা যায়, কারো বেশি কারো কম। তো ম্যাক্সিমাম লক্ষ্য করা যায় যে এই ভালোবাসার সময় কিন্তু বেশি দীর্ঘস্থায়ী হয় না। যারা ভাগ্যবশত এই ভালোবাসাটাকে দীর্ঘস্থায়ী করতে পারে তারাই জীবনে কিন্তু সুখী হয়। তো জীবনে লক্ষ্যটাকে অর্জন করার জন্য ভালোবাসাটাকে কিন্তু বাঁচিয়ে রাখা খুব জরুরি। ভালোবাসা কিন্তু একটা মহৌষধ, একটা ওষুধের কাজ করে। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়তে ভালোবাসা কিন্তু মানুষের জীবনে একটা পাথর হয়ে দাঁড়ায়। প্রেম, ভালোবাসা প্রত্যেকের জীবনে আসুক, এটা আমি চাই, এটা আসা জরুরি। ভালোবাসা মানুষকে অনেক কিছু পরিবর্তন করতে শেখায়, অনেক কিছু জানায়, অনেক কিছু বোঝায়, সমাজকে চিনতে শেখায়, মানুষকে চিনতে শেখায়, মানুষের মনটাকে বুঝতে শেখায়। ভালোবাসা না থাকলে কিন্তু তার জীবনটাই বৃথা। ভালোবাসা মানে শুধু যে নারী পুরুষের ভালোবাসা হবে এমনটা না, ভালোবাসা মানে বেঁচে থাকার জন্য রসদ বা কোনো মানুষের ভালোবাসা। মানুষ হয়ে যদি মানুষের ভালোবাসা না পাওয়া যায় তাহলে জীবনটাই বৃথা। তো আমি আজকে আলোচনা করবো ভালোবাসা বাঁচিয়ে রাখার কয়েকটা টিপস। এই টিপসগুলোকে মানলে আমি শিওর যে আপনাদের ভালোবাসা কিন্তু দীর্ঘস্থায়ী হবে, আপনারা কিন্তু সহজেই জীবনে সমস্ত কিছু পেয়ে যাবেন বা আপনাদের মনের কামনা পূর্ণ হবে। তো অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, যাতে আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারেন। খবরের কাগজ খুললেই, পাতা উল্টালেই আমাদের চোখে পড়ে কোনো না কোনো ব্রেকআপ, খুন, ধর্ষণ, স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক ভালো নয়, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো নয়। তো আমি আজকে বলবো এই স্বামী স্ত্রীর মধ্যে যে বনিবনা হচ্ছে না, কেন হচ্ছে না, কী কী কারণের জন্য। জীবনে আমরা সবাই কিন্তু সমস্যায় রয়েছি, কারোর সমস্যা বেশি, কারোর সমস্যা কম। তাই যারা সমস্যায় রয়েছে তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। দেখুন, জীবনে বেঁচে থাকতে গেলে সমস্যা ছাড়া কিন্তু মানুষ হয় না। সমস্যাকে কাটিয়ে উঠে জীবনযুদ্ধে জয়ী হওয়ার নামই কিন্তু জীবন। যে মানুষের জীবনে কোনো সমস্যাই নেই সে জীবনে কিন্তু কোনো আনন্দ পায় না বেঁচে থাকার। বেঁচে থাকার আনন্দ তখনই হয় যখন জীবনের সমস্যা থাকে, সমস্যাগুলোকে আপনি আপনার ক্ষমতার দ্বারা, দক্ষতার দ্বারা, যোগ্যতার দ্বারা সমাধান করতে পারেন।
তো আমাদের জীবনে এই যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা প্রেমিক প্রেমিকার ভালোবাসা কেন টিকছে না, এর পিছনে কিছু কারণ বা কিছু ফ্যাক্টর কাজ করে। সেই ফ্যাক্টরগুলোকে আমি আজকে এক এক করে বলবো। আমার অনুরোধ, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। প্রথম ফ্যাক্টর, না যে স্বামী বা স্ত্রী বা যে ছেলে বা মেয়ে একে অপরকে ভালোবাসছে, ভালোবাসার মধ্যে কখনো কিন্তু বেশি চাহিদা থাকা উচিত নয়। বেশি চাহিদা মানে কিন্তু জীবনে বিপত্তি। সেটা আর্থিক চাহিদা হতে পারে, মানসিক চাহিদা হতে পারে বা শারীরিক চাহিদা হতে পারে। যে মানুষের জীবনে এত চাহিদা রয়েছে সে মানুষ কিন্তু সুখী হয় না বা অল্পেতে সুখী হতে পারে না। তার কিন্তু চাহিদা ক্রমশ বাড়তেই থাকে, সে নারী হোক বা স্ত্রী। এই চাহিদা অতিরিক্ত বৃদ্ধি বা মানসিক তৃপ্তি না পাওয়া বা একে অপরের সঙ্গে সম্পর্কে তিক্ততা এসে যাওয়া, এক্ষেত্রে কিন্তু ডিভোর্স, ব্রেকআপ এখন রোজই হচ্ছে। তো এ থেকে কি করে বাঁচবেন? ডিভোর্স বা দাম্পত্য জীবনের মধ্যে একটা গভীর ফাঁক, অর্থাৎ স্বামী স্ত্রীর ছাড়াছাড়ি, প্রেমিক প্রেমিকার ব্রেকআপ বা প্রেম কেটে যাওয়া, এগুলো কেন হয়? কিছু ফ্যাক্টর কাজ করে। প্রেম বা একে অপরকে ভালোবাসা, আজকালকার দিনে প্রেম মানে কিন্তু শরীর সর্বস্ব প্রেম। কিন্তু আজ থেকে 20 বছর 30 বছর আগে যে প্রেম ছিল সেটা কিন্তু নিষ্কাম প্রেম, যেটাকে আমরা বিজ্ঞানের ভাষায় বলতে পারি প্ল্যাটনিক লাভ, অর্থাৎ মানুষের মনটাকে ভালোবাসা। অ্যাকচুয়ালি মনটাই কিন্তু সব, শরীর কিন্তু আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু মন মানুষের জীবনে সারা জীবন থেকে যায়। পৃথিবী থেকে চলে যাওয়ার পরও এই মন বেঁচে থাকে। অর্থাৎ মন মানে কি? মানুষের ভালোবাসা, মানুষের আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা, শিক্ষা দীক্ষা ইত্যাদি ইত্যাদি। তো দেখবেন বড় বড় শিল্পী সাহিত্যিক যারা চলে যান, তাদের কিন্তু আমরা মরে যাওয়ার পরও মনে রাখি। তারা কিন্তু আজও আমাদের মনের মণিকোঠায় অমর হয়ে রয়েছেন। কেন? তারা কিন্তু পৃথিবীতে বেঁচে নেই। তাদের অমর কীর্তি, তাদের গান, তাদের লেখা, তাদের নাটক, তাদের সাহিত্য, তাদের জীবন দর্শন আমাদের প্রতি মুহূর্তে কিন্তু ভাবায়। আমাদের জীবনটা নিয়েই কিন্তু তাদের চলা। তারা মরে যাওয়ার পর তাদের অমর কীর্তি কিন্তু আমাদের অন্তরে বেঁচে রয়েছে, সারা জীবন সেটা থাকবে। তো আমাদের উচিত যারা আগামী দিনে স্বামী স্ত্রী হব বা আগামী দিনে যারা প্রেম প্রণয় লিপ্ত হবেন বা তাদের জীবন সাথী বা সঙ্গীকে খোঁজার জন্য ছুটছেন বা খুঁজে পেয়েছেন, সেটিকে টিকিয়ে রাখার জন্য কিছু কথা আমি আজকে বলবো। নাম্বার 1, কখনোই প্রেমিক প্রেমিকা নিজেদের চাহিদাটাকে বড় করে দেখবেন না। সবসময় একে অপরের গুরুত্ব দেবেন। আপনার প্রেমিক কি ভালোবাসছে বা আপনার প্রেমিকা কি চাইছে সেটাকে প্রথমে গুরুত্ব দিয়ে বুঝুন, জানুন, তবেই কিন্তু আপনি প্রেম প্রণয় লিপ্ত হবেন। কখনোই এমন কোনো ছেলে বা মেয়েকে চুজ করা উচিত নয় ভালোবাসার জন্য, যারা শুধুমাত্র আর্থিক মাপকাঠিতে একটি মানুষকে বা একটি নারীকে বিচার করে।
নারীর সৌন্দর্য সবাই ভালোবাসে, কিন্তু সৌন্দর্যের অন্তরে যে কলঙ্ক থাকে সেটা কিন্তু আমরা ভুলে যাই। চাঁদ এত সুন্দর, অথচ চাঁদের মধ্যে কিন্তু কলঙ্ক রয়েছে। তাই যে নারী সুন্দরী হবে তার যে কলঙ্ক থাকবে না, সে যে নিষ্কলঙ্ক হবে, এটা কিন্তু ভাবাটাই অনুচিত। তাই আপনাকে ভেবেচিন্তেই এগোতে হবে। 2, রেস্তোরাঁয় গিয়ে যখন আপনারা ডেটে যাবেন তখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই, আমি পুরুষের ক্ষেত্রে বলছি, কখনোই নিজের পকেট না বুঝে, নিজের ওয়েট না বুঝে কিন্তু রেস্তোরাঁয় কোনো কিছু অর্ডার দেবেন না। আপনি হয়তো আপনার প্রেমিকাকে ইমপ্রেস করার জন্য, তার মনটাকে পাওয়ার জন্য কিন্তু আপনার সামর্থ্যের বাইরে কোনো দামি জিনিস অর্ডার করলেন। এটা দেখে হয়তো আপনার প্রেমিকা তখনকার জন্য হয়তো ভাববে যে আপনি কত মন ভালো আপনার, আপনার কত খরুচে হাত। এটা দেখে কিন্তু কিছুদিন আপনার সঙ্গে প্রেম করবে, আপনার শুধু পয়সাটাকে নেওয়ার জন্য, আপনার খরচাটাকে করার জন্য। আপনার সাথে ঘুরে সে ভালো ভালো খাবে, ভালো ভালো জামাকাপড় পরবে এবং ভালো ভালো জিনিস সে আপনার থেকে নিয়ে নেবে, যেহেতু আপনার মন ভালো। পরিবর্তে কিন্তু আপনাকে কিচ্ছু দেবে না, ভালোবাসা তো দেবেই না। আগামী দিনে আপনার সে ভালো স্ত্রী বা পত্নী হবে কি না সেটা কিন্তু সন্দেহ। তাই কোনো নারীকে চুজ করার আগে অবশ্যই তার মনটাকে পরীক্ষা করে নিন। 3 নাম্বার, কখনোই বিয়ে না হওয়ার আগে, বিয়ে হওয়ার আগে কোনো নারী বা পুরুষ বা কোনো ছেলে বা মেয়ে কখনোই তাদের আত্মীয় স্বজনের সঙ্গে নিজেদেরকে ইন্ট্রোডিউস করাবেন না। এটা কিন্তু অনুচিত, কারণ আপনারা নিজেরাই জানেন না আপনাদের সম্পর্কটা স্থায়ী হবে কি না। সেই স্থায়িত্বকে না বুঝে, আপনার সম্পর্কে গভীরতাকে না মেপে কখনোই কিন্তু আপনার আত্মীয় স্বজনের কাছে নিজেদের ইন্ট্রোডিউস করাতে যাবেন না। এতে কিন্তু হিতে বিপরীত হবে। হতে পারে আপনি বড়লোক, হতে পারে আপনি মধ্যবিত্ত, কিন্তু যে আত্মীয় স্বজনের সঙ্গে সে আপনার মেয়েটি বা যে মেয়েটির সঙ্গে আপনার সম্পর্ক হবে সে আপনাকে ইন্ট্রোডিউস করাতে যে তারা হয়তো প্রচুর বড় লোক, তাদের গাড়ি বাড়ি রয়েছে, অথচ আপনার কিন্তু নেই। সেখানে কিন্তু আপনি নিজেকে ছোট মনে করবেন। বিয়ে হয়ে যাওয়ার পর ইন্ট্রোডিউস করালে কোনো ক্ষতি নেই, কিন্তু বিয়ে হওয়ার আগে ইন্ট্রোডিউস করানো মানে সেই মেয়েটির ওপর কিন্তু চাপ আসবে যে সে এত বড় লোকের মেয়ে, অথচ একটা গরিব ছেলেকে কেন পছন্দ করলো। 4 নম্বর কথাটা খুব গুরুত্বপূর্ণ না, সবসময় আপনার মিতব্যয়িতাকে নজর দিন, অর্থাৎ আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন। অহেতুক লোক দেখিয়ে ঢাক পিটিয়ে নিজের আভিজাত্যকে জাহির করতে যাবেন না। কোনো হোটেলে বা কোনো শপিং মলে গিয়ে দরাজ হস্তে আপনি কেনাকাটা করছেন, অথচ আপনার দিন আনে দিন খান, বা আপনি প্রথমত যে টাকাটা পেয়েছেন, স্যালারির টাকা বা মাইনের টাকা পেয়েছেন, সবটাই খরচা করে দিলেন শুধু একটি মেয়ের মন পাওয়ার জন্য। একটি মেয়ে তার যথাসর্বস্ব আপনাকে দিয়ে দিল শুধুমাত্র আপনার ভালোবাসা পাওয়ার জন্য, এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। সেই প্রেম কিন্তু স্থায়ী হয় না। ম্যাক্সিমাম দেখবেন সেই প্রেমগুলি কেটে যায় যাদের মধ্যে চাহিদা অতিরিক্ত বেশি, যারা অল্পেতে সন্তুষ্ট নয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কলকাতা শহরে বা কলকাতা শহরের আশেপাশে পৃথিবীর যে কোনো জায়গায় যে প্রেম কেটে যায় তার মূল কারণ হচ্ছে এই অ্যাডজাস্টমেন্ট।
একে অপরকে বোঝা, একে অপরের চাহিদা অতিরিক্ত থাকার জন্যে। অতিরিক্ত চাহিদা কিন্তু জীবনে বিপত্তি ডেকে আনে। তাই নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করুন, অবশ্যই মিতব্যয়ী হওয়ার চেষ্টা করুন। মিতব্যয়ী অর্থাৎ আপনাকে আপনার অর্থ বুঝে শুনে খরচ করতে হবে। মা লক্ষ্মী তার ঘরে থাকে যে কিন্তু অর্থের সঠিক ব্যবহার জানে, মানি ম্যানেজমেন্ট জানে। যেখানে যেটুকু করার কথা সেখানে সেটুকু করতে হয়। এর অতিরিক্ত করা মানে মা লক্ষ্মী রুষ্ট হয়, কুপিত হন, সে সংসার থেকে তিনি চলে যান। কোনো সামাজিক পরিস্থিতিতে বা রাজনৈতিক কারণে আপনি নিজেকে রিয়্যাক্ট করবেন না বা নর্মালভাবে রিয়্যাক্ট করুন। কখনোই রেগে মেগে কোনো মুখে গালিগালাজ করবেন না। আপনার সামনে যে মেয়েটি বসে আছে সে হয়তো আপনাকে ভালো লোক বলে চিনত, কিন্তু আপনার মুখের এই বাজে কথা শুনে, বাজে গালাগালি শুনে কিন্তু সে আপনার থেকে দূরে চলে যেতে পারে। তাই কোনো মেয়ে সামনে কোনোদিন কোনো কটু কথা বলবেন না। যে মেয়েটির সঙ্গে আপনি কথা বলছেন বা যে ছেলেটির সঙ্গে একটি মেয়ে কথা বলছে বা তাদের মধ্যে প্রেম সবে চালু হয়েছে, তারা নিজেরাও জানে না প্রেমটা দীর্ঘস্থায়ী হবে কি না। তো কীভাবে কথা বলা উচিত? প্রথমেই কিন্তু একে অপরকে সম্মান করে কোনো হোটেল বা রেস্তোরাঁয় গিয়ে বা কোনো শপিং মলে গিয়ে তার কী পছন্দ সেটাকে জানা উচিত। কখনোই সেখানে আপনার পছন্দ মতো তার গলাতে ঝুলিয়ে দেওয়া উচিত নয় কোনো পোশাক বা কোনো খাবার। একটা কথা বাংলাতে আছে জানেন তো, আপ রুচি খানা তো পর রুচি পর না। অর্থাৎ পরে যে পোশাকটা পরে আপনাকে ভালো লাগছে বলবে, সেটাই কিন্তু উপযুক্ত পোশাক। আর নিজের পছন্দ মতো যে খাবার, সেই খাবারটাই খেতে হয়। কখনোই অপরের দেওয়া খাবার বা অপরের পছন্দ করা খাবার খেতে নেই, কারণ সবার টেস্ট কিন্তু আলাদা। কেউ খেতে ভালোবাসে নোনতা, কেউ খেতে ভালোবাসে মিষ্টি। তো এইগুলো বুঝে কিন্তু আপনাকে চলতে হবে। জীবনটা কিন্তু অত সোজা নয়, অত ছোট নয়, জীবনটা কিন্তু অনেক বড়। যেটাকে ছোট মনে করে তারাই কিন্তু জীবনে এই ব্রেকআপ নিয়ে খেলা করে। অর্থাৎ একটা মেয়েতে হলো না, একটা ছেলেতে হলো না, আবার অন্য পুরুষ। সে জাতীয় পুরুষ বা নারী কোনোদিন জীবনে সুখী হতে পারে না। জীবনে যত পুরুষের সঙ্গেই মেলামেশা করুক, যত স্ত্রী নারীর সঙ্গে মেলামেশা করুন, তারা কিন্তু জীবনে সুখী হয় না। কারণ তাদের সেই চাহিদাটা কিন্তু একটা জায়গায় সীমাবদ্ধ নেই। তাই নিজের চাহিদাটাকে সেন্ট্রালাইজড করুন, অর্থাৎ কেন্দ্রীভূত করুন। যে মেয়েকে আপনি ভালোবাসবেন তাকেই অন্তর দিয়ে ভালোবাসবেন, বা যে ছেলেকে ভালোবাসবেন আপনি তাকেই অন্তর দিয়ে ভালোবাসবেন। তার আগে তাকে বিচার করে নিন, তাকে পরখ করে নিন, তার মধ্যে আপনার পছন্দ মতো কোনো কোয়ালিটি আছে কি নেই। যদি না থাকে তাহলে তাকে সপাটে বলে দিন যে আমি আপনাকে পছন্দ করি না, শুধু একটা পরিচিত হিসাবে আপনার সঙ্গে কথা বলি, আপনি আপনাকে পছন্দ করেন বা আমি আপনাকে ভালোবাসি না, মুখের ওপর বলে দিন। তার মানে এই নয় তাকে কিন্তু ইনিয়ে বিনিয়ে বলা বা তাকে বিভিন্নভাবে হার্ট করা, সে ফোন করলে ফোন রিসিভ না করা, উল্টোপাল্টা মেসেজ করা, এটা কিন্তু একদমই উচিত নয়। এতে কিন্তু প্রেমের মর্যাদা ক্ষুণ্ণ হয়। কাজের সময়, কাজ প্রত্যেকের জীবনে জরুরি। এখন কিন্তু নারী পুরুষ সবাই মার্কেটে বেরিয়ে পড়েছে রোজগার করার জন্য। রোজগার সবার জীবনে প্রয়োজন, অর্থের সবার জীবনে প্রয়োজন। অর্থের সংকুলন ঠিকঠাক না থাকলে কিন্তু সে সংসার দীর্ঘস্থায়ী হয় না। নিজের মনের ভাব প্রকাশ করা যায় না বা নিজের মনের ইচ্ছাগুলোকে পূরণ করা যায় না, ফিউচার প্ল্যানিং করা যায় না। তাই এটাকে ঠিকঠাক করতে হলে আপনাকে কি করতে হবে, যে যে কাজই করুক না কেন, যে প্রেমিক বা প্রেমিকা বা স্বামী স্ত্রী যে কাজই করুক না, একে অপরের কাজে কিন্তু সম্মান করতে হবে। আপনি হতেই পারে আপনি তাকে খুব ভালোবাসেন, তার মানে এই নয় আপনি তাকে যখন তখন ফোন করে ডিস্টার্ব করবেন, তাকে মেসেজ করবেন, তাকে সন্দেহ করবেন। এটা কিন্তু খুব বাজে জিনিস। সন্দেহ প্রবণতা আপনাকে ত্যাগ করতে হবে। ধরুন অফিসে ডিউটির পরে 6:30 কি 7টার পরে সে ধরুন আপনি ধরুন তাকে ফোন করে তার খবর জানতে চাইলেন বা সে কেমন আছে বা কী করছে জানতে চাইলেন, দেখলেন তখন ফোনটা তার বিজি। আপনি ভেবে বসলেন সে হয়তো অন্য কোনো পুরুষের সঙ্গে প্রেম প্রণয়ে লিপ্ত, বা যদি সে নারী হয় সে যদি আপনাকে একইভাবে সন্দেহ করে যে আপনি কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে লিপ্ত রয়েছেন, এটা কিন্তু ভুল ধারণা। পোক্ত প্রমাণ ছাড়া কিন্তু কারুকে সন্দেহ করা উচিত নয়, এটা কিন্তু অপরাধ। আপনি তাকে না বুঝে, আপনি তার অবস্থা না বুঝে, আপনি কিছু না দেখে, না ভেরিফাই করে তাকে অহেতুক সন্দেহ করে বসলেন, এতে কিন্তু আপনাদের সম্পর্কের তিক্ততা আসবেই, ভাঙন আসবেই। ব্রেকআপ কিন্তু এই কারণে হয়, শুধুমাত্র না বোঝার কারণে হয়। একে অপরকে বোঝাটাই হচ্ছে জীবন। জীবন মানে এই নয় যে চলো আজকে তোমাকে I love you বললুম, পরে আমাদের 6 মাস পরে আমাদের বিয়ে হয়ে যাবে, এটা নয়। একটা মানুষকে বোঝা, একটা মানুষকে, একটা মেয়েকে জানা, মনটাকে বোঝা অত সোজা ব্যাপার নয়। স্বয়ং পার্বতী আর আমি শিবের কথাই ধরছি, শিবও জানতে পারেনি পার্বতী মনে কী ছিল। তা আমরা তো মানুষ তখন ছাড়, স্বয়ং নারায়ণও লক্ষ্মীর মনে কী আছে জানেন না, তো মানুষ তখন ছাড়। তো আমাদের প্রত্যেকের কিন্তু উচিত জীবনে একে অপরকে বাজিয়ে রাখা। ব্রেকআপের মূল কারণ একে অপরকে সম্মান না করা, অর্থাৎ একে অপরের চাহিদাকে গুরুত্ব না দেওয়া। অতিরিক্ত চাহিদা বা অতিরিক্ত গুরুত্ব, সবাই চায় নিজেকে বড় দেখাতে, এটা কিন্তু ঠিক নয়। হামবড়িয়া ভাবটাকে কিন্তু কমাতে হবে। আমি উৎকৃষ্ট, আমি উত্তম আর সে অধম, এটা কখনোই ভাবা উচিত নয়। ভগবান কার মধ্যে কী গুণ দিয়েছে সেটা মানুষ কেউ জানে না। গুণটাকে কিন্তু বুঝতে হয়, তার সাথে কথা বলে, ব্যবহার করে, তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে, তার যোগ্যতা কী, তার দক্ষতা কী, তার মনে কী আছে, তার মনটা কীরকম, সে কি সরল মনা নাকি সে তার মনেতে কূটনৈতিক চাল রয়েছে, তার সঙ্গে ব্যবহার করে, তার সঙ্গে কথা বলে বুঝতে হয়। তাই প্রেম তখনই স্থায়ী হয় যখন একে অপরের মধ্যে এই ভাবনা চিন্তাটা আসে। আজকালকার দিনের জেনারেশনের ছেলেমেয়েরা যেটা করে, যেটা আমি লক্ষ্য করি, একটু কি প্রেম করলো, একটু কি ভালোবাসলো, সোশ্যাল মিডিয়া নিজেদের ছবি পোস্ট করে দেয় বা ভিডিও পোস্ট করে দেয়। এটা কিন্তু করা একদমই উচিত নয়। একটি মেয়ের জীবন নিয়ে আপনি খেলা করছেন। যদি আপনাদের সম্পর্ক টিকে যায় তো ভালো হয়, যদি না টেকে তাহলে তো আপনার মুখে কালি।
এগুলো একদমই করবেন না। সোশ্যাল মিডিয়াতে ফটো বা ভিডিও চালাচালি একদম বন্ধ করুন, এটা কিন্তু খুব খারাপ অভ্যাস। বিয়ের পরে আপনি দিতে পারেন, কিন্তু বিবাহের আগে একটি মেয়ের জীবন নিয়ে খেলা করার অধিকার আপনার কেউ নেই, কেউ দেয়নি, বা একটা ছেলের জীবন নিয়ে খেলা করার অধিকার আপনাকে কেউ দেয়নি। তাই একে অপরকে বুঝে শুনে কথাবার্তা বলা এবং যথাসম্ভব সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখা, যতদিন না আপনাদের সম্পর্কটা একটা স্থায়ী ভিত্তি তৈরি হচ্ছে ততদিন কিন্তু এটা করা উচিত। আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা বলতে গেলে একটি অন্য সম্পর্ক, একটি মধুর সম্পর্ক। স্বামী স্ত্রী উভয়কে সম্মান প্রদর্শন করা এবং একে অপরকে বোঝাটাই মধ্যেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে। আজকালকার দিনে দেখতে পাওয়া যায় কথায় কথাতে ছাড়াছাড়ি, ডিভোর্স কেস হচ্ছে। কেন হচ্ছে? অর্থাৎ আমার ওকে ভালো লাগছে না। এটা কি ইলেকট্রনিক গ্যাজেটস, মোবাইল ফোন নাকি অ্যাক্সেসরিজ যে আপনি ঘন ঘন চেঞ্জ করছেন? দাদা, এটা আপনার জীবন, জীবন নিয়ে খেলা করবেন না, তাহলে কিন্তু ওপরওয়ালা আপনার সঙ্গে খেলা করা শুরু করে দেবে, সময় আপনার সঙ্গে খেলা করা শুরু করে দেবে। যে সময়ে সঠিক ব্যবহার বোঝে না, যে সময়কে গুরুত্ব দেয় না, সময়ের জ্ঞান করে না, সময় কিন্তু তাকে জ্ঞান করে না। তাই সময়টাকে কাজে লাগান, কিছু ভালো কাজ করার চেষ্টা করুন, আপনার বউয়ের সাথে ভালো সময় কাটান, তার মনটাকে বোঝার চেষ্টা করুন, সে কী চায়, তার প্ল্যানিং কী আছে, তার প্ল্যান কী আছে। দেখুন, জীবনে সেই সফল হয় যার কিন্তু প্ল্যান আছে, যার কিন্তু পরিকল্পনা আছে। সুষ্ঠু পরিকল্পনা ছাড়া একটা সমাজ যেমন চলে না, একটা দেশ চলে না, তেমন একটা ফ্যামিলিও কিন্তু সুষ্ঠু পরিকল্পনার উপর ডিপেন্ড করে। দেখবেন যে পরিবারে কোনো পরিকল্পনা নেই, বাবা কাকা পূর্বপুরুষ, জানবেন সেই পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তো আমি দয়া করে বলবো, আপনারা এই কাজটা করবেন না। ভবিষ্যৎ প্রজন্ম যাতে জানে সুস্থ জীবন পায়, যেন তারা আজকালকার জীবনের মতো যেন আপনারা হয়তো খুব কষ্ট করে মানুষ, তারা যেন সেই কষ্টটাকে উপলব্ধি করতে পারে, অথচ এতটাই যেন কষ্ট না পায় যেন যে কষ্টটা আপনারা পেয়েছেন। তাই খুব বুঝে শুনে পা ফেলুন। তাই সবসময় ঝগড়াঝাটি করা বন্ধ করে জীবনটাকে সুষ্ঠুভাবে কী করে পরিচালনা করা সেটা ভাবুন। তাই আমার আজকে ভিডিওর মাধ্যমে এটুকু জানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনারা বুঝতে পারলেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই একটা লাইক করবেন আর আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও, এরকমই কিছু উপদেশমূলক কথা আপনারা সবার আগে শোনার জন্য।